আলাইকুম বন্ধুরা, Medicine Discussion BD YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আরও একটি খুবই গুরুত্বপূর্ণ মেডিসিন নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। তো আজ যে ওষুধটি নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব, আপনারা এই যে স্ক্রিনে দেখতে পারছেন, ওষুধটির নাম হচ্ছে Oxapro। এটি হচ্ছে 10 mg একটি ট্যাবলেট জাতীয় ওষুধ। আর এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে অ্যাসিটালোপ্রাম। আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড কোম্পানিটি। আজ আপনাদেরকে জানাবো এই Oxapro 10 mg ট্যাবলেটের কার্যকারিতা কী, এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, এর সেবন করার নিয়ম, দাম কত, সেসব সম্পর্কে নিয়ে আলোচনা করব। তাই সম্পূর্ণ ভিডিওটি না টেনে আপনারা দেখতে থাকুন। তো ওষুধটির কার্যকারিতা বলতে গেলে বিশেষ করে যে কাজগুলো করে থাকে সেগুলো হচ্ছে সাধারণত মানসিক উদ্বেগ, টেনশন, দুশ্চিন্তা ও বিচ্ছিন্নতা দূর করতে মূলত এই ওষুধটিকে তৈরি করা হয়েছে। অর্থাৎ যেসব রোগীরা সবসময় মানসিকভাবে উদ্বেগে থাকে, টেনশনে থাকে, দুশ্চিন্তা ও বিচ্ছিন্নতা ভোগে, তাদের এই সমস্যা সমাধানে মূলত এই ওষুধটিকে তৈরি করা হয়েছে। এই Oxapro 10 mg ট্যাবলেটটি সেবন করার নিয়ম হচ্ছে যারা প্রাপ্তবয়স্ক তাদের জন্য 10 mg একটি করে ট্যাবলেট প্রতিদিন রাতে ওষুধটিকে সেবন করতে হবে। আর বিশেষ করে যে সকল রোগীদের এই Oxapro 10 mg ট্যাবলেটের প্রতি অত্যন্ত সংবেদনশীলতা রয়েছে তারা কিন্তু এই ওষুধটি সেবন করতে পারবে না। আর ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়ার কথা যদি বলতে যাই তাহলে দেখা যায় অতিরিক্ত উত্তেজনা হতে পারে, ডায়রিয়া হতে পারে, বদহজম হতে পারে, বমি বমি ভাব হতে পারে, ক্ষুধামন্দা হতে পারে, অতিরিক্ত ঘাম হতে পারে ইত্যাদি। এগুলো হচ্ছে ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া। আর বিশেষ করে যে সকল মায়েরা গর্ভ অবস্থায় স্তন্যদানকালে রয়েছে তাদের জন্য কিন্তু এই ওষুধটি সেবন না করাই ভালো, অর্থাৎ তারা কিন্তু সেবন না করলে খুবই ভালো হবে। আর Oxapro 10 mg ট্যাবলেটটি বাংলাদেশের যে কোনো ফার্মেসি বা ওষুধের দোকানে একটু খোঁজখবর নিলেই কিন্তু অতি সহজেই পেয়ে যাবেন। আর ওষুধটির দামের কথা যদি বলতে যাই তাহলে দেখা যায় প্রতি পিস ট্যাবলেটের দাম বা মূল্য মাত্র 12 টাকা করে। তো বন্ধুরা, যাদের যে সকল রোগীদের সবসময় মানসিকভাবে উদ্বেগে থাকে, টেনশনে থাকে, দুশ্চিন্তায় থাকে, বিচ্ছিন্নতাতে ভোগে, তারা এই Oxapro 10 mg ট্যাবলেটটি ট্রাই করে দেখতে পারেন। অবশ্যই ভালো একটি রেজাল্ট কিন্তু আপনারা এই ট্যাবলেট থেকে পেয়ে যাবেন। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে বা এতটুকু উপকার এসে থাকে তাহলে আমার এই ভিডিওতে একটি লাইক করে যাবেন এবং পাশাপাশি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ সবাইকে।